পৃথিবীতে যতদিন মুসলমান হিসেবে বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আপনাকে সলাত আদায় করা জরুরি। আপনি যখন খ্রিস্টান হয়ে যাবেন আর সলাত আদায় করার প্রয়োজন নেই। আপনি যখন বৌদ্ধ হয়ে যাবেন তখন আর সলাত আদায় করার প্রয়োজন নেই। যখন আপনি ইহুদি হয়ে যাবেন তখন আপনার সলাতের আর প্রয়োজন নেই। যখন হিন্দু ধর্মে দীক্ষিত হয়ে যাবেন, হিন্দু ধর্ম গ্রহণ করবেন, তখন আর সলাতের নামাজের কোনো প্রয়োজন নেই। ওই কালকে বাংলাদেশ রংপুর থেকে এক ভাই কল করে বলছেন, ভাইয়া আমাদের রংপুর এলাকাতে মানুষকে একাদশ ঘর মানুষকে খ্রিস্টানেরা খ্রিস্টান বানিয়ে দিয়েছে। ওই যে তারা খ্রিস্টান হয়ে গেছে, তাদের এখন আর নামাজ লাগে না। আবার যখন ইসলামে প্রবেশ করবে তখন আবার তাদের নামাজ জরুরি, নামাজ লাগবেই। আরও কথা মনে রাখবেন যে যারা সারা পৃথিবীতে পাগল হিসেবে বসবাস করছে, যাদের ব্রেন মস্তিষ্ক কাজ করে না, যাদের বিদ্যা কোনো কাজ করে না, পাগল। ওই যে পণ্ডিতপুরে দেখতে পাবেন মাঝে মাঝে পাগলেরা রাস্তাতে বসে খাদ্য খায়, ওই নোংরা নর্দমাতে যে খাদ্যগুলো পড়ে থাকে দেখেন না, ওই পাগলের নামাজ লাগে না। কেন? ও পাগল, ওর হিসাব আল্লাহ নেয় না। এই বাক্য দিয়ে আমি এখন আপনাদের এই মুরগাউরি গ্রামের মানুষকে অনুরোধ করে বলতে চাচ্ছি, যদি নিজেকে পাগল না মনে করেন, যদি নিজেকে খ্রিস্টান মনে না করেন, যদি নিজেকে হিন্দু না মনে করেন, যদি নিজেকে ইহুদি না মনে করেন, তাহলে আজকে থেকেই যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা জরুরি, যে কোনো মূল্যে। আব্দুল করিম ভাই একটু হিসাব করে কথা বলিয়েন, আমরা তো জুমার সলাত আদায় করে আমরা মুসলমান নয় মানে? জি, আপনি শুধু জুমার সলাত আদায় করবেন আর পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন না, কোন মায়ের বেটা বললো আপনি মুসলমান? জি না, কখনো নয়। আপনি এখন পর্যন্ত মুসলিম হতে পারেননি। আপনি শুধু গরুর গোশত খাওয়া মুসলিম, নামধারী মুসলিম, এই জন্য আপনি মুসলমান পরিচয় দেন। এখনো প্রকৃত মুসলিম হতে আপনি পারেননি।